Hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো পায়েল লাইফস্টাইলের নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকের ব্লগটা এখন থেকেই শুরু করলাম। তো বন্ধুরা, ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি জুড়ে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি কিছু হলেও ভালো লাগবে। আর বন্ধুরা, তোমরা অনেক ভিডিও দেখলে, মানে এই যে আমি ভ্রমণ করে এলাম গ্যাংটক, সিকিম, দার্জিলিং, তো সেই সব ভ্রমণের ভিডিও কিন্তু শেষ। আজকে চলে এলাম একদম একটা ডেলি ব্লগ নিয়ে। আর বন্ধুরা, তোমরা আজকের ভিডিওতে দেখতে পাবে কোথাও গিয়ে যতটা আনন্দ হয়, আসার পরে কিন্তু ঠিক কতটা কষ্ট হয় সেটাই দেখতে পাবে। তো ভিডিও শুরুতে তোমরা দেখলে আমি কিন্তু সবজি গুছিয়ে নিচ্ছিলাম। তো এটা কিন্তু যেদিন আমরা বাড়ি এসেছি তার পরের দিনের ব্লগ, ঘরে একটাও সবজি ছিল না। তো বড়বাবু কিন্তু ক্যান্টিন থেকে এই যে সন্ধ্যার সময় সবজি নিয়ে এলো। তো অনেক রকম সবজি দেখতেই পাচ্ছ, মিষ্টি কুমড়ো আছে, ওখানে লাউ আছে, বেগুন, পটল, করলা, পোয়াশ, তারপরে হচ্ছে এই যে কাঁচা লঙ্কা, লঙ্কার কিন্তু বোটা ছাড়াই না, আমি পরে ছাড়িয়ে নেবো, হাতের সময় কম এখন। বিনস অনেক কিছু ছিল, দুই রকমের কফি, তো ওগুলো কিন্তু গুছিয়ে নিলাম। আর এই যে দুটো বেগুন দেখতে পাচ্ছ, তো এগুলোকে কিন্তু এখন আমি পুড়িয়ে নেব, এখন একটু পরে পুড়িয়ে নেবো আর কি। তো ভর্তা বলে না কি বলে জানি না, ভর্তা মানে তো শুনেছি নাকি সেদ্ধ যেটাকে সেটাকে ভর্তা বলে। তো আমি ওটাকে আগুনে পুড়িয়ে খাবো, আর তার সাথে রুটি করব। তো তোমরা অবশ্যই দেখতে পাবে একটু পরে। তো চলে এলাম দেখো ঘরে। তো দেখতে পাচ্ছ এই যে জামা কাপড়ের অবস্থা দেখো, এদিকে এক গাদা জামা কাপড়, ট্রলিতে জামা কাপড় রয়েছে। তো এই যে বিছানায় যে জামা কাপড়গুলো আমি ভাঁজ করতে বসেছি, এই জামা কাপড়গুলো কিন্তু সমস্ত আজকে ধুয়েছি। আমি কিন্তু একা ধুইনি, বড়বাবু বেশিরভাগ ধুয়েছে, আমি কিন্তু মানে কম, দুই একটা ধুয়েছি আর কি। আর ট্রলিতে যে জামা কাপড়গুলো দেখলে ওগুলো কিন্তু নিয়ে গেছিলাম, ইউজ করিনি, এসে রোদ্রতে দিয়েছি। তো এখন কিন্তু সেগুলো ভাঁজ করে নেব। আর সারাদিন একটু সময় পাইনি, কেননা দুই ছানা দুপুরে ঘুমোয়নি, ওরা ঘুমোলেই কিন্তু আমি এসব কাজগুলো করি, একটুও ঘুমোলো না। তো এখন ওর পাপা দুজনকে নিয়ে খেলছে ডাইনিং রুমে, আর আমি ঘরে দেখো দরজা দিয়ে বসে পড়েছি জামা কাপড় গুছাতে। তো ভাবলাম আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি। সারাদিন ভিডিও করতে পারিনি, প্রচুর ব্যস্ত ছিলাম, আর এই এত তাড়াহুড়োর মধ্যে কিন্তু ভিডিও করা যায় না, আর এই ভিডিও করতে গেলে কিন্তু কাজে প্রচুর লেট হয়ে যায়, তো সেই জন্য কিন্তু আর ভিডিও করিনি। তো দেখো জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি, আর এর মধ্যে কিন্তু অনেক জামা কাপড় আয়রন করতে হবে। তো এখন কিন্তু সেই সময়টা নেই, এখন শুধু কোনো রকম ভাঁজ করে আর কি আলমারিতে রেখে দেবো। তো আবার এরপরে যেদিন সময় সুযোগ হবে সেদিন কিন্তু যে জামা কাপড়গুলো আয়রন করতে বাকি থাকবে সেগুলো আয়রন করব। আর আমি কিন্তু এইভাবে মানে সময় সুযোগ অনুসারে আমাকে কাজ করতে হয়, বুঝতেই পারো দুটো বাচ্চা, তারপরে এই যে সংসারে কাজ করছি, ইউটিউবে আমাকে সময় দিতে হয়, তো সেই জন্য কিন্তু আমাকে প্রত্যেকটা কাজ আমাকে ম্যানেজ করে করতে হয়, যে কখন কোনটা করবো এইভাবে আমাকে আগে থেকে ভেবে রাখতে হয়। তো দেখো আমি কিন্তু সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা এই যে দেখো জামা কাপড়গুলো কিন্তু ভাঁজ করে নিয়েছে। আর এখানে এই যে বড়বাবুর ইনারটা, এটা কিন্তু ভাঁজ করিনি। ইনারটা কি হয়েছে, কাঁধের এক জায়গায় না সেলাই হচ্ছে ফেটে গেছে। তো দেখো আমি কিন্তু ওটা সেলাই করব সেই জন্য রেখে দিয়েছি। আর ভাঁজ করে তুলে রাখলে না ভুলেই যাব, তো হাতের কাছে বার করে রাখলাম। কালকে যখন আমি মানে সময় হবে 2-10 মিনিট সময় পেলে ওটা সেলাই করে নেব। আর আমি কিন্তু এমনভাবেই কাজ করি জানো তো। তো দেখো চলে এলাম অনেকটা সময় পর। আমি কিন্তু আলমারির জামা কাপড় যখন গুছোচ্ছিলাম একটু আওয়াজ পেয়েছে সোনারা, ওরা বুঝে গেছে আমি ঘরের ভিতরে আছি। তো কান্নাকাটি করছিলো, তারপরে দরজা খুলতে বাধ্য হয়েছে, ওই যে এসে খেলতে শুরু করে দিয়েছে। আর এই যে দেখো আলমারির মধ্যে সব জামা কাপড়গুলো রেখে দিয়েছি, মানে কোনো রকমে রেখে দিয়েছে আর কি, কেননা অতটাও আর সময় নেই যে ঠিকমতো গুছিয়ে রাখবো আর কি। আর এই যে জামা কাপড়গুলো দেখছো এগুলো সমস্ত আয়রন করতে হবে। তো যেমন তেমন করে আর কি ভরে রাখলাম, যখন আবার সময় সুযোগ পাবো তখন সবটা ঠিক করে নেব। তো চলে এলাম বাইরে। তো এবার দেখো ডাইনিং রুমের অবস্থাটা ভাবো, আমি ভিতরের ঘরটা গুছাতে গেছি আর বাইরের অবস্থাটা কি করেছে দুজন মিলে। সারা ঘর দেখো খেলনা ছড়িয়ে রেখেছে, থালা বাসন এনেছে, আর ওদিকে ওর পাপাকে দেখো আরামসে বসে ফোনটা দেখছে। মানে ও বেচারাও আজকে সারাদিন বসতে পারেনি, অনেক কাজ করেছে, তো ও একটু হাঁপিয়ে গেছে বলতে পারো। তো সেই জন্য ও ছেড়ে দিয়েছে, বলছে ওরা খেলছে খেলুক। তো সোনারা খেলছিল এইভাবে দেখো ঘরটা ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। তো এখন কিন্তু আমি এটা গুছিয়ে নেবো না, রাত্রিবেলায় গুছাবো মানে ঘুমানোর আগে। তো চলে এলাম রান্নাঘরে, এখন রুটি বানাবো। তো আজকে কিন্তু দুপুরে রান্না বান্না বলতে গেলে মাছ এনেছিলো, মাছের ঝোল আর ভাত করেছিলাম, ব্যাস অতটুকুই। তো মাছের ঝোল সেরকম কিছু নেই, মানে অল্পই পড়ে আছে আর কি। তো ভাবছি রাতে রুটি করবো, আর ওই যে বেগুনটা দেখলে বেগুনটা পুড়িয়ে নেব। তো দেখো আমার কিন্তু আটা হচ্ছে মানে রেডি করা হয়ে গেছে। তো রুটিটা এখন ভেজে নেব। আর পাশেই দেখো আমি বেগুনটা পুড়িয়ে এই যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা এগুলো দিয়ে মেখে নেবো। তো টমেটো কিন্তু আমি পছন্দ করি না বড়বাবুর জন্য, আমি শুধু খালি হচ্ছে লঙ্কা আর পেঁয়াজ কুচিটা নেবো বেগুনের মধ্যে। তো তোমরা এইভাবে বেগুন পুড়িয়ে একদিন রুটির সাথে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। আর বেগুনটাকে দেখো এই যে চারটে করে চিড়ে নিয়েছি আর কি। আর পোকা আছে নাকি এইভাবে দেখা সুবিধা হয়, তো পোকা নেই। আর বেগুনটা খুব সুন্দর জানো তো, দেখতেও সুন্দর, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। তো বেগুনটা আমি রেডি করে রেখে দিয়েছি, এদিকে রুটিটা করে নেব। আর দেখি বরবাবু বলছে ও এসে বেগুনটা পুড়িয়ে নেবে। তো চলো বন্ধুরা রুটিটা করে নিই। আর বন্ধুরা আমি কি করি জানো তো, এই যে রুটি ভাজছি অনেক দিন মানে ডেলি আর কি, রুটি ভাজবো আর পাশে ফোনে ব্লগ চালিয়ে রেখে দেবো। তো এইভাবে রুটি ভাজবো আর এক এক করে দিদিভাইদের ব্লগ দেখতে থাকি। এবার কিছু সময় হয় কথা ঠিকমতো শুনতে পাই না, হয়তো পাই না, সোনারা এসে ওই যে কানের কাছে মানে আমাকে চিৎকার করে ডাকতে থাকে, তখন কি করবো কমেন্টে লিখে দিই যে শুনিনি, চালিয়ে রেখেছিলাম। এইভাবে কিন্তু আমি ফুল ওয়াচ করি। তো দেখো রুটিগুলো কিন্তু এক এক করে আমি এইভাবে ভেজে নিচ্ছি। আর ওদিকে দেখছি বড়বাবু চলে এসেছে, ও তাড়া দিচ্ছে মানে বেগুনটা পুড়িয়ে নেবে, কেননা গরম গরম রুটি কিন্তু সবথেকে বেশি ভালো লাগে খেতে, আমার বড়বাবুরা কি পছন্দ করে। তো দেখো বেগুন আর গায়ে কিন্তু হচ্ছে সর্ষের তেল লাগিয়ে নিল।
তেল লাগিয়ে নিলে কিন্তু বেগুনটা ভালোভাবে পোড়ে আর কি। তো দেখো বেগুনটা পুড়ে গেছে, ওদিকে দেখো টমেটো পুড়াচ্ছে। ও প্রথমে বলেছিল আমাকে টমেটোটা কুচি করতে, তো আমি কুচি করে ফেলেছি। তারপর দেখো আবার আর একটা টমেটো পুড়িয়ে নিচ্ছে, এখন বলছে টমেটো পোড়া খাবে। তো ঠিক আছে পুড়িয়ে নিচ্ছে, আর কুচনো টমেটোটা রেখে দিলাম, কালকে দেখা যাবে রান্নার মধ্যে দিয়ে দেবো আর কি। তো রুটি বানানো হয়ে গেছে, তিনটে রুটি এই যে দেখো জলে ধুয়ে নিচ্ছে আর কি। রুটির গায়ে যে মানে আটার গুঁড়ো লেগে থাকে সেগুলো ধুয়ে যাবে। তো এরপরে দুধ গরম করে নিয়েছি, দেখো দুধের মধ্যে রুটিগুলোকে আমি ভিজিয়ে রাখবো। তো সোনারা কিন্তু রাত্রিবেলাতে এটাই খায় ডেলি, আর সোনারা কিন্তু দুধ রুটি খেতে প্রচণ্ড ভালোবাসে। আর যখন থেকে ওদের 8 মাস বয়স তখন থেকে কিন্তু আমি এইভাবেই খাওয়াই ওদেরকে দুধ রুটি। দিনে যদি দুবার করে দুধ রুটি দিই তবুও কিন্তু ওদের খুব ভালো, কিন্তু ভাত খেতে চায় না। তো যাই হোক, এদিকে দেখো বেগুনটা কিন্তু পোড়ানো হয়ে গেছে। আর আমি দেখো বেগুনটা ছাড়িয়ে নিচ্ছি, মানে বেগুনের গায়ের কালো খোসাটা আর কি, খুব সুন্দরভাবে পুড়েছে বেগুনটা জানো তো। আর বন্ধুরা এই যে দেখো পাশেই হচ্ছে টমেটোটা নিয়ে নিয়েছি। তো এই বেগুন দিয়ে টমেটো দিয়ে এখন বড়বাবুর জন্য হাফ মানে অর্ধেক করে মেখে দেবো, আর আমার জন্য হাফ, দুজনের আলাদা আলাদা হবে। আর আমি কিন্তু বলছি তোমরা এইভাবে একদিন বেগুন পোড়া রুটি ট্রাই করে দেখবে, খেতে বেশ ভালো লাগে। আর কিন্তু দুপুরে একটু মাছ বেঁচেছিল, তো এই যে রাত্রিকার ডিনার রেডি। তো খাওয়া দাওয়া করে দেখো চলে এলাম আবার বাসন ধুতে। তো রাত্রিতে কিন্তু আমি বাসন ধুয়ে রাখার, এখন কিন্তু বন্ধুরা ঘড়িতে 11টা বেজে গেছে। এই যে দেখছো বাসন ধুচ্ছি, এখনও কিন্তু আমি এই সময় কি করে ভিডিও চালিয়ে রাখি। আমি কিন্তু এইভাবে ভিডিও দেখি বন্ধুদের, সারাদিন এত কাজ করি কখন বসে ভিডিও দেখবো বলো? আর যখনই বসি তখনই নিজের ভিডিওটা নিয়ে বসতে হয় রেডি করতে, নাহলে নিজের ভিডিও কোন টাইমে রেডি করবো আমি। তো যাই হোক, রাতের বাসন কিন্তু ধুয়ে রাখছি। আমি কিন্তু ডেলি বাসন রান্নাঘর সব পরিষ্কার করে রাখি সকালে, কিন্তু তাহলে আমার কাজ কম, মানে যদি দেরি করে উঠি তবুও কিন্তু আমার খাটনি কম হয় আর কি। তো রাতের বাসন দেওয়া হয়ে গেছে, এরপরে কিন্তু সোনাদেরকে খাওয়াতে যাব। তো বন্ধুরা সোনাদেরকে খাইয়ে চলে এলাম, এই যে এখন একটু চুলে তেল লাগিয়ে নেব। তো তোমরা ভাবছো যে এত রাতে চুলে তেল লাগিয়ে কি করব। তো আমি কিন্তু রাতে চুলে তেল লাগাচ্ছি, এর কারণ মাথাটা ঘুরছে, কারণ এই যে 4-5 দিন ঘুরে এলাম, চুলে একদম তেল দেওয়া নেই, আর এসে থেকে প্রচণ্ড কাজ করছি, আর ভালো লাগছে না, পেরে উঠছি না। তো মাথায় তেল দিলে জানো তো মাথাটা একটু ঠান্ডা থাকবে আর কি, ভালো লাগে। তো চুলটাতে তেল দিয়ে নিচ্ছি, চুল অনেকদিন শ্যাম্পু করা আছে, চুলগুলো যেন কেমন একটা হয়ে গেছে। তো দেখো আমি কিন্তু এই যে ভালোভাবে তেল লাগিয়ে নিয়েছিলাম। আমি কিন্তু তেল লাগালে প্রচণ্ড তেল লাগাই, মানে বেশ চুলগুলোকে একদম ভিজিয়ে দিই, খুব ভালো লাগে তখন তেল লাগাতে। তো এই যে তেলটা লাগিয়ে এখন হচ্ছে চুলটাকে বেঁধে রাত্রিতে আমি শোবো, ঘুম থেকে উঠে কিন্তু আবার স্নান করে নেব সকালে। তো এখন কিন্তু তেলটা লাগিয়ে নিচ্ছি। আর বালিশের কিন্তু কভার লাগাবো না, মানে কভারের উপরে অন্য একটা টাওয়াল দিয়ে আমি শোবো, কারণ এই যে চুলে তেলটা লাগাচ্ছি সেটা কিন্তু বালিশের কভারে লেগে যাবে না হলে, সেই জন্য। আর বন্ধুরা তোমরা যারা এখন এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও বন্ধু হয়ে, আর মিষ্টি করে একটা কমেন্ট করো, সে কমেন্ট ধরে চলে যাবো তোমাদের পরিবারে, তবে অবশ্যই নিয়ম মেনে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে শুতে চলে এসেছে। আর এই যে দেখো আমি কিন্তু ডেলি রাত্রিতে এমনভাবে চুল বেঁধে ঘুমোই। তো আমার সোনারা কিন্তু শুয়ে পড়েছে, এই যে দেখো। একটু গুড নাইট করে দাও, টাটা না বাবা, গুড নাইট বলো, মুখে বলো।
মাম্মার দেখো ঘুম চলে এসছে, ও কিন্তু আজকে দুপুরে ঘুমোয়নি। তো বন্ধুরা ঠিক আছে, তোমাদের সকলকে গুড নাইট জানিয়ে এখনকার মতো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হবে আবার কালকে সকালে।
বন্ধুরা পরের দিন চলে এলাম সকালবেলায়। তো এখন কিন্তু আর সকাল নেই, প্রায় দুপুর হতে চললো, অনেকটা বেলা হয়ে গেছে, এই 10:30 কি 11টা বেজেই গেছে। তো দেখো এখন পুজো করে নেব, সকালের কাজ স্নান সব হয়ে গেছে, ঘরের পুজোও করা হয়ে গেছে। তো আজকে যাব একটু মন্দিরে বাবার পুজো দিতে। আজকে কিন্তু সোমবার, তো ওই ব্লগটা ছিল কিন্তু রবিবার রাতের। তোমাদের বলেছি যে এই যে দেখো সব কিছু রেডি করে নিয়েছি, এখন যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে। তো একাই যাচ্ছি, সোনাদেরকে রেখে ওর পাপার কাছে। তো বাইরে প্রচণ্ড রৌদ্র ছিল। তো দেখো এই যে বাবার পুজো করা হয়ে গেছে, বাবার বাহনকেও পুজো করে নিয়েছি, আর দেখো এদিকে তুলসী গাছেও পুজো করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ বাইরে অনেক রোদ, তো এখন তো পুরো মানে ভর দুপুর হয়ে গেছে, দুপুরবেলা 12টা প্রায় বেজেই গেছে। মন্দিরে কেউ ছিল না, পুরোই ফাঁকা। আর আমারও কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি যাচ্ছি ঘরে গিয়ে আবার রান্না করব। আর বন্ধুরা আজকের ভিডিওটাও এখানে শেষ করছি, ভালো লাগলে পাশে থেকে যেও। টাটা।